Ojana Atonko. এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়।
আমাদের আজকের ভৌতিক নিবেদন জানালার ডাক। গল্পটি পাঠিয়েছেন কলকাতা থেকে সৌম্যজিৎ বেরা।
আমি ডাকছিলাম, সবাই শুনছিল, কিন্তু কিন্তু কেউ এলো না, কেউ না। আমাকে আমাকে কেউ সাহায্য করতে এগিয়ে আসেনি, কেউ আসেনি, কেউ না। আর এখন এখন আমি কাউকে যেতে দিই না, কাউকে যেতে দিই না। এবার আমার পালা, আমিও কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না।
2023 সালের ফেব্রুয়ারি মাস, স্থান সোদপুর বিজয়পুর। একটা আধা ভাঙা বাড়ি, দোতলা, স্যাঁতস্যাঁতে দেওয়াল আর জানালার পাল্লা সমস্ত কিছু বন্ধ, আর চারিদিকে জলে মগ্ন। কিন্তু একটি জানালা থেকে কেউ চোখ রাখে অবিরত। আমি সৌম্যজিৎ বেরা, পেশায় একজন ড্রাইভার। তখন আমি থাকতাম ওই ভাঙা বাড়ির পাশের একটি ফ্ল্যাটে। প্রতিদিন সকালে ড্রাইভিং করার পথে রোজই চোখ পড়ত ওই ধ্বংসাবশেষের মতো একা দাঁড়িয়ে থাকা বাড়িটায়। কিন্তু তার থেকেও ভয়ঙ্কর ছিল সেই জানালাটা। একটা জানালার কোণা দিয়ে চোখ রাখত একজন বয়স্ক মানুষ, যার মুখ কুঁচকে থাকতো রাগে, চোখে জমে থাকতো একরাশ শূন্যতা, আর ঠোঁটে হতাশার চাপা গুঞ্জন। জানালায় সে বসেই থাকতো অবিরত, কখনো নড়ত না সেখান থেকে। আর দরজায় ছিল লাল কালি দিয়ে লেখা, প্লিজ হেল্প মি। আস্তে আস্তে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রথমে ভাবতাম হয়তো অসুস্থ কেউ, বাড়ির কেউ দেখাশোনা করছে, কিন্তু আশেপাশের কেউই জানতো না ওই বাড়িতে কে থাকে। কেউ কখনো ভেতরেও ঢোকেনি, কেউ কোনোদিন কারোর আসা যাওয়াও দেখেনি। তবুও জানালার সেই চোখ প্রতিদিন এক দৃষ্টিতে তাকিয়ে থাকত।
কেউ সাহস করত না ওই বাড়ির সামনে দাঁড়াতে। বাচ্চারা ওই রাস্তা দিয়ে হাঁটত না, এমনকি বৃদ্ধরা সন্ধ্যের পর নামতেন না রাস্তায়। একদিন এক নিউজ চ্যানেলের প্রতিনিধির দল এলো ক্যামেরা মাইক্রোফোন নিয়ে। ঘণ্টাখানেক দাঁড়িয়ে থেকে ছবিও তুলল, ভেঙে ফেলল সেই ভাঙা অগোছালো দেওয়ালটিকে। কিন্তু রাতের খবরের বুলেটিনে কিছুই দেখালো না। পরদিন শোনা গেল ক্যামেরায় নাকি কিছুই রেকর্ড হয়নি তাদের, স্ক্রিন পুরো ব্ল্যাক, আর মাইক্রোফোনে শুধু ভেসে আসছে একটাই আওয়াজ,
কেউ আমাকে সাহায্য করেনি, কেউ সাহায্য করেনি আমায়। আমি আমি কাঁদছিলাম, কিন্তু কিন্তু কেউ এলো না আমায় সাহায্য করতে, কেউ এলো না, কেউ না।
বাড়িটির ঠিক পাশের গলি দিয়ে রাতে হাঁটলেই শোনা যেত ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্নার শব্দ। তবে কান্নার ভেতরেও মিশে থাকত এক রাশ রাগ আর হিংসা। আর প্রতিটা কান্নার শেষে একটাই শব্দ গলার মধ্যে গেঁথে যেত,
আমিও ছাড়বো না, আমিও ছাড়বো না। আজ আজ যে আমার এই অবস্থা করেছে, আমিও তাদের ছাড়বো না, কিছুতেই ছাড়বো না, কিছুতেই না।
লোকজনের ঘুম ভেঙে যেত রাতের চিৎকারে। কারোর বাচ্চা ঘুমের মধ্যে চিৎকার করে উঠত আর বলতো,
সে আসছে জানালার ভেতর দিয়ে, সে আসছে, ওই যে ওই যে ওখানে দাঁড়িয়ে আছে জানালার ভেতর দিয়ে, কেউ আসছে, কেউ আসছে।
ফ্ল্যাটেরই এক ভাড়াটে মহিলার গলা কেঁপে উঠেছিল যখন সে বলেছিল,
আমার 3 বছরের ছেলেটা না হঠাৎ রাতে ঘুম থেকে উঠে বলল, মা মা জানালার কাকু আমাকে ডাকছে মা, বলছে তোমরা তো আমায় ফেলেছিলে, তাই তাই ওকে দাও, ওকেও দাও। মা আমি স্পষ্ট শুনতে পাচ্ছি, ওই যে কাকুটা আমাকে ডাকছে মা, আমাকে কাকুটা ডাকছে, আমি যাবো না মা, আমি যাবো না, আমার ভয় লাগছে মা, আমি যাবো না, আমি যাবো না।
এক রাতে আমার নিজস্ব একটা অভিজ্ঞতা ঘটল। এক ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হলাম আমি। ঘুম ভাঙল হঠাৎ। ঘড়ি বলছে রাত তখন 2টো বেজে 43 মিনিট। জানালার পর্দা কাঁপছে, অথচ বাতাস নেই। মাথার পাশে রাখা মোবাইলটা হঠাৎ হাতে নিতেই যেন বুঝতে পারলাম বাইরে দিয়ে যেন একটা আওয়াজ ভেসে আসছে।
তুইও দেখেছিলিস না? তুইও তো চুপ ছিলিস। কেন এগিয়ে আসিস নি আমাকে সাহায্য করতে? কেন এগিয়ে আসিস রে?
আমি এই কণ্ঠস্বর শুনে উঠে দাঁড়ালাম। জানালার কাছে গিয়ে দেখি ওই ভাঙা বাড়ির দিকে তাকানো আমার ফ্ল্যাটের জানালার বাইরে আলগা পলকা একটা ছায়া কুড়িয়ে বসে আছে। হাত পাতছে আমার দিকে, যার চোখ নেই, মুখ নেই, শুধু একটাই জিনিস আছে, চিৎকার, প্রবল চিৎকার। কানে যেন ফিসফিস করে বলছে,
কিরে, তুই তো আমায় দেখেছিস, তাই না? এবার তোকেই দেখবো আমি। আমি তালা খুলে ফেলেছি, এখন আমার পালা। আমি কাউকে ছাড়বো না, কাউকে না।
তারপর আমি আর কিছুই মনে রাখতে পারিনি। পরদিন চোখ মেলতেই দেখি আমি হাসপাতালে শয্যাশায়ী। বলে ওইখানে নাকি কেউ ভোরে আমাদের ফ্ল্যাটের দরজা খোলা দেখে ডাকতে গিয়েছিল। তখন আমার ঘরের ভেতরে সব আয়না ফেটেছিল, আর ঘরের মেঝেতে লেখা ছিল একটাই লাইন,
ভালো থেকো সৌম্য, আমি ফিরছি, আমি আবার ফিরছি। Good bye Soumya, good bye.